আমি বলছি দেখ বিয়াল্লিশ ছত্রিশ
আমাদের তৃতীয় ম্যাচের খেলা রেফারি শুরু করেছেন চন্দনা ঘোড়ই এবং উপেন সরকার।
কাপ তো পারা এমনি পারা নবদ্বীপ গেলে পাঁচ হাজার টাকা ভালো কাপ পেয়ে যাবে। নাম লিখে দিয়ে হয়ে গেলাম, কাপ জিতেছি।
মাঝ মাঠে খেলা হচ্ছে, খেলাটা একটু সুইচ ওভার করে ঘুরিয়ে দিয়েছেন শান্তিপুর প্রমোদনগর ব্লু জার্সি পরিহিত খেলোয়াড়।
খেলা হলে এরকম, এই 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 সেভেন সাইডে খেলা হলে ওরা ওই মাঠেতে এই মাঠে, এই মাঠে ওই মাঠে, এরকম খেলা।
তারা বাঙালিয়ানায় ভরপুর, অপরদিকে আদিবাসী খেলোয়াড় সমন্বয়ে দল করেছে
কি বলিস, ঠিক না? ওই যাতে ওরা বলের গায়ে
ক্যাচার ম্যাচার করলে এক জায়গায় হবে না।
বহরমপুর মুর্শিদাবাদ ইলেভেন।
আর এটা আমরা ওই দিকে ওরা
দর্শক, আজকে আমার কাছে যা খবর আছে, ফেসবুকে যা খবর আসছে, কমেন্ট বক্সে যা কমেন্ট হচ্ছে, আজকে কিন্তু মাঠে আমরা দর্শক জায়গা দিতে পারবো না।
হ্যালো
সেক্ষেত্রে আমাদের সদস্যদের অনেকটাই সচেতন করতে হবে।
হ্যাঁ তো এইমাত্র হলো, হেরে গেছে এক শূন্যতে। শূন্য। আর লাস্টের এক মিনিট এক মিনিট আগে
আচ্ছা, ওই বলটা কাদের? ওই বলটা একটু দেবে? হ্যাঁ, ওই তোমার কাছে বলটা, দাঁড়াও, এখন ছুড়বে না।
হ্যাঁ নীলটাও মনে করছিলাম খারাপ খেলবে, খারাপ খেলবে ভালো খেলছিল, আমি তো লাস্টে এক মিনিট আগে এবার একটা ফালতু গোল হয়ে গেল।
এই সুরজ,
হ্যাঁ না না ওখানে মাঠে আছে, আসবি আয়।
এই
এই চলে যাবো বিকেলের আগে চলে যাবো।
এই সুরজ।
গোলরক্ষক দেখে দিচ্ছেন খেলোয়াড়দের, বলছে তোমরা উঠে যাও, আমি দুর্গ রক্ষার আমার উপর দায়িত্ব আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেবো। এক নম্বর জার্সি পরিহিত কমল, শান্তিপুর প্রমোদনগরে আক্রমণে বহরমপুর, গোল! সাত নম্বর, সম্ভবত সাত নম্বর দাস সুরাজ, সুরাজ সোরেন, আট নম্বর খেলোয়াড় সুরাজ সোরেন গোলে শান্তিপুর পিছিয়ে গেল একটুখানি। এই আট নম্বর সুরাজ কাউন্টার অ্যাটাকে আক্রমণে শান্তিপুর পাস বাড়িয়েছে, কিন্তু ব্যাক পাস নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে সাইড লাইন দিয়ে উঠে যাচ্ছে সাত নম্বর খেলোয়াড় লক্ষণ। লক্ষণকে সবাই আমরা চিনি, লক্ষণ সর্দার, সাত নম্বর খেলোয়াড়। এটা না, ওখানে বল কিন্তু বিপদমুক্ত করে সুইচ ওভার করে দিয়েছেন, বলটাকে ঘুরিয়ে দিয়েছেন, সাইড প্রান্ত বদল করে দিয়েছেন একদম টাচ লাইন বরাবর ব্যাক পাসে রাইট উইং যেখানে যারা খেলা শুরু হওয়ার সেই পজিশনে বল, ব্যাক পাসে গোলকিপার, ওখানে লক্ষণ রয়েছে। একদম ক্ষুধার্ত বাঘের মতো লক্ষণ কিন্তু বিপক্ষ দলের রক্ষণ সীমানায় মুহুর্মুহুর আক্রমণের জন্য কিন্তু ওত পেতে রয়েছে। সাত নম্বর খেলোয়াড় রক্ষণ, ওরাও
জয়দেব আগে যে উঠতেছে।
আমাদের এই ম্যাচের পরে সুব্রত, ত্রিনাথ যারা আছে, এই ম্যাচের পরে আমাদের সদস্যরা তোমরা সবাই মিলে সারা মাঠের চারিদিকে টাচ লাইন বরাবর তোমরা একবার ঘুরে আসবে। একবার ঘুরে এসে দেখবে যারা কেউ যেন টাচ লাইনে পা না দেয়। অনেকেই টাচ লাইনে পা দিয়ে বসেছে, তাদেরকে একটু সরিয়ে দিতে হবে। সিভিকদের আমিও মাঠটা ঘুরতে বলবো, আর আমাদের ছেলেরা একবার মাঠটা প্রদক্ষিণ করবে সকলে মিলে এই ম্যাচের পরে। বলছি ওখানে দিবস রয়েছে, দিবস ওরাও বহু যুদ্ধের নায়ক, দিবস সুটামদের অধিকারী, আদর্শ গোলরক্ষকের যেটা দরকার দিবসের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, পরিলক্ষিত হচ্ছে। একটা এলোমেলো সঞ্জুর ওরাওয়ের কাছে কিন্তু কমলকে আজকে নত হতে হয়েছে। সেক্ষেত্রে দিবস কিন্তু আজকে এখনো পর্যন্ত দিবস কিন্তু নিজের নামের প্রতি সুবিচার রেখে খেলছেন।
ওই খেলা আরম্ভ হয়ে গেছে, চুপ কর এবার। বাড়া খেলা আরম্ভ হয়ে গেছে তখন করে
নিয়ে এসছে তো বকবক করার জন্য।
খেলাটা তো দাঁড়াবে তখন যাব, সারাদিন করবো।
ছ নম্বর ভূগোল একটা পেয়ে গেছিল কিন্তু একটু ভুলের জন্য আক্রমণে সেই লক্ষণ, লক্ষণ ওরাও সাত নম্বর মাঝ মাঠ থেকে বল নিয়ে গুটি গুটি করে এগোচ্ছে, একজন দুজনকে টপকেছে, বল বাড়িয়েছে, আবার লক্ষণ, সুন্দর পাস ছিল, রিসিভটা ঠিক মতো করতে পারলো না, বল চলে গেছে গোল লাইনে।
বলো ওই জায়গাতে ঘুরে মার,
খুব কম পাওয়া যায়।
ন নম্বর
হ্যাঁ একটা দাঁড়িয়ে আছে, একটা সবসময় থাকে এটা অলরেডি।
লক্ষ্মণ,
তিন চার জনা গেলে কনেক্টেড পাওয়া যাবে।
হ্যাঁ
এই লক্ষণও কিন্তু আমাদের পূর্ব বর্ধমানের খেলোয়াড়।
আমি হেঁটে হ্যাঁ? আমি হেঁটে এসেছি, হেঁটে।
ওই যে লক্ষণের পায়ে যে লক্ষণকে আপনারা দেখতে পাচ্ছেন, বহু যুদ্ধের নায়ক লক্ষণ, ভালো খেলে লক্ষণ,
তো বড় চ। আমি এখানে যাবো, খেলা দেখ, খেলাগুলো দেখি আসলাম, দিয়ে দু একটা খরচা করে আসলাম, খেলা খেলা দেখবো না,
আর ভালো পাশও খেলছে কিন্তু মুর্শিদাবাদ। তারা কিন্তু শপথ নিয়ে মাঠে নেমেছে, আমাদের জিততেই হবে, আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি।
জীবনে ঝুঁকি নিয়ে আসলাম।
এক শূন্য গোলে এগিয়ে মুর্শিদাবাদ বহরমপুর ইলেভেন। ওইখানে দিবস অনেকটা উচ্চতায় বল ছিল, দিবস কিন্তু লাফিয়ে নিজের গ্রিপে কিন্তু বল নিয়েছে, বল বাড়িয়েছে লক্ষণকে, টাচ লাইন বরাবর আট নম্বর খেলোয়াড়
ভুটান চুদা গেছে সেদিনকে, গেছিল ভুটান, বিশ্বরম্বা গিয়ে চেটে দিয়েছে ভুটানকে।
সঞ্জু, যে সঞ্জু গোল করলো কিছুক্ষণ আগে, সঞ্জু থেকে দশ নম্বর খেলোয়াড়
হুম সেটাই তো।
হ্যান্ডবল, ওদিকে সিলু ছিল, দশ নম্বর খেলোয়াড় সিলু, সে বহরমপুরের হয়ে খেলছে, নিজের নামের প্রতি আত্মপ্রত্যয় নিয়ে খেলছে। প্রথমার্ধের খেলা চলছে, নির্ধারিত দশ দুই দশ। এরপরে চতুর্থ ম্যাচ প্রস্তুত থাকবেন Maniknagar Biswajit eleven versus Baitchara Mohsin Kibria eleven. দুই দল রেডি হবেন।
এই প্লেয়ারটা ভালোই,
আক্রমণে বহরমপুর, মুহুর্মুহুর আক্রমণ করছে বহরমপুর।
না কি ওই দূরিতে একটা একটা বলে গোল।
আমাদের গোল করা কোনো খিদে ছিল না বুঝলি, বুঝলি ওদের গোল করা খেলছে খেলছে পাশে খেলছে।
ঠিকই আছে, বড় ফাউল হয় কি
না না ভালো না।
একটা ফ্রিকিক পেয়েছে একদম বক্সের মাথায়, হয়তো বড় মাঠ হলে এটা কিন্তু প্লান্টি পেয়ে যেত, সেক্ষেত্রে বক্সের একদম ফুট দুই এক দূর থেকে একটা প্লান্টি পেয়েছে। সামনে মানব প্রাচীর শান্তিপুরের খেলোয়াড়দের আমরা দেখতে পাচ্ছি আট নম্বর খেলোয়াড় সঞ্জু
ছাতা মেরো।
এই জায়গায় হতো তো ঠিক ছিল, গোলকিপার তো
ব্যাকপাসে দিয়েছে নিজেদের সতীর্থ খেলোয়াড় ওই আট নম্বরের সঞ্জু ভালো খেলছে যথেষ্ট।
কি বলিস?
লক্ষণও
পথে যাওয়াতে পারে, দিতে যাওয়াতে পারে কি
লেফট ফুল ব্যাকে খেলছে লক্ষণ, অপরদিকে রাইট ফুল ব্যাকে খেলছে চার নম্বর খেলোয়াড় কার্তিক টুডু।
কত দূর আর বৃষ্টি মিষ্টি আসলে পারে গাছ নিচে এ যাওয়া নেই।
টুডু এবং সোরেনের যুগলবন্দিতে এখনো পর্যন্ত বিপক্ষ দল কিন্তু তাদের সেই ত্রাস সৃষ্টি করতে পারেনি। স্কোর লাইন মুর্শিদাবাদ বহরমপুর এক, শান্তিপুর প্রমোদনগর ইলেভেন শূন্য।
আরে শালা একে দে বলটা, একে দে বলটা গোলে মারতে মাল।
ভিজে যাচ্ছি।
আরে টাইম
এক মিনিট, এইমাত্র আমাদের এক টাইম দিয়েছেন রেফারি।
কোন টিম হারবে কোন টিম জিতবে।
হ্যাঁ শালা
কিন্তু অনেকগুলো মিস করলে
মানে খুব স্লিপ রে মাঠে।
এ বড় বড় স্পাইকের মাল লাগবে। ভালো বল, ভালো বল।
ভালো বল দিকে বল গুলো রিসিভিং করতে তো বানা দিল মানে হয় না।
চান্টু আক্রমণে বহরমপুর,
স্লিপ না, ঘাস বড় তো বুট বসছে না, মাঠ স্লিপ না।
সেই দশ নম্বর খেলোয়াড় সিলু মিস করলো, সিলু মাথায় হাত দিচ্ছে, কি করলাম আমি।
ওই দিকে ওকে দিলে
আর বহরমপুর গেল। এইভাবে মাঠের বাইরে খেলোয়াড়দের তোমরা উদ্দীপ্ত করবে। টকবক করছে স্টেডিয়াম, খাঁচাখাচ দর্শকে ভরি পরিপূর্ণ।
রাজু বল দাও, রাজু বল দাও, রাজু বল দাও। এ মাঠের বল বাইরে দিয়ে বল তো দিকে।
আদর্শ football সব ভক্তরা।
ঠিক আছে। ও হ্যাঁ,
কিবরিয়া যতবার দু নমুনা করে টিম করবে ততবারই মরবে। কোথায়? সেটা তো বলছি, দু নমুনা করে টিম করবে ততবারই মরবে।
এবার জলপদের বিরতি,
ভালো খেলা হলো আর ভালো
জলপদের বিরতি।
করে দিয়েছে।
আমাদের এই ম্যাচ শুরু হলেই আমি আমাদের যারা সদস্য রয়েছে
এর আগের বারও সেই বার আমাকে করেছে।
প্রত্যেকটি
খেলা হেভি খেলা।
আট তারিখ, কয় তারিখ?
এই ম্যাচের পরেই আমি বীরেনকে বলবো, সুব্রতকে
চার তারিখ,
আগে একত্রিশ।
বলবো, সকলকে
একত্রিশ তারিখ।
দেখো এইটুকুনি খেলায় দেয় দশ হাজার টাকা বেশি,
নিয়ে একবার মাঠটা, এই ম্যাচটা শেষ হলে দিবসরা শপথ নিচ্ছি আমাদের এই ম্যাচ জিততেই হবে।
বত্রিশ দিলে বত্রিশ হাজার টাকা উঠবে, তাহলে আবার কি হলো?
দেড় লাখ টাকা প্রাইস,
এই
আমাদের সাউন্ডে আজকে কে আছে, নাম কি?
দু লাখ দু লাখ দেড় লাখ।
ওটা বর্ধমান, বর্ধমানে কোন জায়গাটা?
এন্ট্রি দশ হাজার।
শ্রীকান্ত। আবার শ্রীকান্ত ভালো টোটো চালাতে পারে, আর শ্রীকান্তই আমাকে আজকে ওই ঘাট থেকে
গোদাবরী পূর্ব বর্ধমানে আমাদের
নাকি
লাখুন্ডি। হ্যাঁ
ওই যেটা বলে রূপোর চেন দু ভরি আছে, ওই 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 খেলাটা
ও উৎপল নিয়ে এসছে আমাকে ঘাটে গিয়ে, ও কিন্তু আজকে আমাকে আনার
ও ম্যান অফ the match রূপচ্ছেন ওইগুলো তো।
হ্যাঁ হ্যাঁ,
দায়িত্ব আর দেওয়ার, আমাকে বাড়ি পৌঁছানোর
হ্যাঁ আজকে সকালেই শুনছিলাম।
কালকে আমি দেখলাম ঘাটালের দিকে একটা খেলা আছে, আড়াই লাখ আর আড়াই লাখ টাকা দুই লাখ টাকা পুরস্কার।
দায়িত্ব উৎপলের। চলো, একটা ভালো পরিবেশে খেলা চলছে।
দু লাখ দেড় লাখ।
আড়াই লাখ,
ন নম্বর খেলোয়াড়
হ্যাঁ
আড়াই লাখ আর দুই লাখ,
শান্তিপুর
কোথায় কোথায়?
পনেরো হাজার এন্ট্রি। ঘাটাল, ঘাটাল ও সে আর
লক্ষণ সর্দার বলটা কিন্তু পেয়েছিল, ও কিন্তু ওকে কিন্তু ফাঁকা রাখলে কিন্তু বিপক্ষ দলের কিন্তু একটা যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটিয়ে দিতে পারে
জিতে গেছে বল। আয় বল চলে আয়। কি বালের টিম করছে আমাকে।
ভালো খেলা হয়েছে একতারপুরে,
লক্ষণ। সেদিকে কিন্তু বহরমপুরকে নজর দিতে হবে।
ওদের কোনো খেলাটা জোশই
লক্ষণ কিন্তু অনেক সময় অরক্ষিত জায়গায় কিন্তু
আর টিমটা ভালো ছিল, টিমটা
ষাট চল্লিশ।
থেকে যাচ্ছে, অনেকটাই বাইরের বল, বল চলে গেছে বার উঁচিয়ে কোমলের
টিমটা আমাদের যে হাফ খারাপ ছিল টিমটা।
ওরা প্লেয়ার নিয়ে আসেনি তো, আড়াই হাজার টাকা নেয় পার গেম।
নাগালের বাইরে। ঘোষেদের দুধ খুব খায়, দুধ ছানা আর ঘি, তাহলে জোর কোথায় পায়
ওরা বলেছে যে আমরা যাওয়ার সময় খেলে দিয়ে যাবো, তোমার শুধু কি করবো আমাদের থাকা
থাকায় তো অজয় বাড়িতেই থাকতে পারতো।
না?
হ্যাঁ সবই তো হয়ে গেছে,
আমি তো অজয়কে ফোন করে বলেছিলাম আমি বাড়ি বাড়ি দিয়ে দেবো, রেখে রেখে দাও।
বাচ্চাদের জোর নেই তো। চলো আবার আমরা খেলায় ফিরে আসি।
সবই হয়ে গেছিলো।
তবে
একটা স্ট্রাইকার ছিল, কাটোয়া মাঠ ঘেটে দিয়েছিল মারা, বৃষ্টি ভেজা মাঠে মারা, এক হাঁটু করে জল হয়ে গেছিলো মারা।
তুই পাঁচশো টাকা জেনে গেলাম, পাঁচশো টাকা জেনে। কালকে রে কালকে আসছে ওরা, ওরা কালকে আসছে, আমরা একসাথে চ্যাম্পিয়ন। তা ঠিক,
একটা শট ছিল ন নম্বর খেলোয়াড়ের, লেফট উইং এ খেলছে।
এটা ঠিক কথা। কালকে আনলে চ্যাম্পিয়ন, কালকে তো আসছে ওরা একদম।
এদিকে সিলুকে অবৈধভাবে বাধা দিয়েছে সিলু শেখ, ভালো
হ্যাঁ না ফাউল
ফাউল, এটা ফাউল হয় না, এটা ওই ইচ্ছা করে পড়ে গেছে।
খেলছে সিলু, মাঝ মাঠ দিয়ে কিন্তু ও কিন্তু মুহুর্মুহুর ত্রাস সৃষ্টি করছে। দশ নম্বর জার্সি পরিহিত সিলু শেখ গজ পাঁচেক দূর থেকে একটা ফ্রি কিক পেয়েছে।
চলে গেছে।
ছোটন ঘোষ একটু মঞ্চে আসবে, ছোটন ঘোষ মঞ্চে আসবে। আমাদের যারা স্পন্সর করছে, আমি দুই খোকন ভাইকে পেয়েছি, তারা অনেকটাই আমাদের সহযোগিতা করেছে। স্পন্সরের ছোটন ঘোষ আসবে।
ছোটন, ছোটন ছোটনের আত্মীয় আছে, ও আগে নিজের বাড়ি ছিল তাই তো, আগের বাড়ি, নিজের জন্ম ভিটে, এখন চলে গেছে বাবলারিতে আমাদের ছেড়ে।
রিজার্ভ করে খেলছে তো। কি বকে বাড়া বলটা,
ছোটন তুমি মঞ্চে আসবে, ছোটন আমাদেরকে টাকা দেবে, দেখি কত হাজার টাকা দেয়। নিজের গ্রামের খেলা, খেলা চলছে। স্কোর লাইন মুর্শিদাবাদ
ট্রফি পরে কাপ নিয়ে আসবে লাস্টে।
এক, শান্তিপুর শূন্য।
পয়সা বেলা পয়সা
দুই গোলদার সুমন এবং আকাশ, আকাশ আর সুমন দুই গোলজাজ রয়েছে। একটা আক্রমণে শান্তিপুর,
বাচ্চা শট আছে ভালো।
এখন গোল ছেড়ে বেরিয়ে এসছে কমল। দিবস
এই যে লম্বা, এই যা এই যা লম্বা গোল দিতে পারে নাকি?
ওরাও
গোল করে যা লম্বা, এরকম লম্বা গোল করে তো লাগবে। আবার এটাই দেখ বিদেশ সাইডের গেটা, হ্যাঁ মিসের কাছে গেটা নাকি
দিবস
বিদেশ সাইডে
আক্রমণে শান্তিপুর, সুন্দর আক্রমণ, বলটা বাড়িয়েছিল কিন্তু মিস করে ফেললো, একবার দুবার তিনবার,
কি মনে পাগলা তো
ফাঁকা অরক্ষিত গোল।
কি করতে খেলতে আসে মারা,
কি জানি কেউ নেই মানে।
হায় কপাল,
বলে এরকম নিজে নিয়ে ঠেকিয়ে দিলে গোল হয়ে যায়।
মিস করলো শান্তিপুরের
আরে বুকে রিসিভ কর, কেউ নেই বাড়া ওখানে।
প্লাবন। কি করলো প্লাবন,
এরকম মার মারা উপর দিকে মারছে মারা।
এ
ব্যাড লাক, দলের ব্যাড লাক প্লাবনের।
ওই জন্য বলে খেপ খেলা প্লেয়ার আর এমনি খেলা প্লেয়ার অনেক পার্থক্য।
এ খেপ খেলা প্লেয়ার কখন গোল?
একেই তো বলে football. ফুটবলে গো ফর গোল, গোলই শেষ কথা ফুটবলে, আর ক্রিকেটে রান।
ওদের থেকে কিন্তু এরা নীলরা চাপ দিচ্ছে বেশি ওদেরকে হাফ টাইমে পরে।
বিশাল চাপ।
দর্শকরা বলছে হবে, শান্তিপুরের দিকে নদিয়ার দর্শক রয়েছে, আর আমি বলবো নদিয়ার দর্শকদের বলবো মুর্শিদাবাদকে একটু সাপোর্ট করবে।
এরা ডিফেন্স খেলছে তো।
মিউজিক মিউজিক গোল, যেটা আমি বলছিলাম, লক্ষণকে কিন্তু আগলাতে হবে, লক্ষণ পরে
হেভি রাখলো কিন্তু বলটা। হেভি বল, ভলি মারছে
আরে
এগিয়ে যেত।
ভলি।
বড় খেলা তো এরকম হট করে বড় গোলে মেরে দেবে, ওরা বুঝতে পারবে না।
এখনো পর্যন্ত প্রতিযোগিতার সেরা গোল আমাদের বিচারে।
আরে ওইরকম বলের কাছে নিয়ে যায় গোল হবে।
সাত নম্বর খেলোয়াড় লক্ষণ,
তোমাকে সবসময় মাথা থাকতে হবে যে গোলকি এখন পজিশনে নেই, কারণ খেলা মাঝ মাঠে চলছে। এ ভলি, এ ভলি করে মারলে ভলিটা, এ হোন্ডা ভলি করে মারলে নাকি ভলি?
লক্ষণ সাত নম্বর এক গোল করেছে সঞ্জু সোরেন আট নাম্বার।
এই মালটা প্লাবন গোলটা করলে হয়ে যেত, প্লাবন গোলটা করতে হলো না।
অনবদ্য খেলা চলছে।
ব্যাড লাক শান্তিপুর যদি আজকে এখান থেকে
আরেকটা গোল হয়ে যাবে দেখ।
তাদের যদি খলনায়ক
হুম, এরা লোটে আছে, গোল হয়ে যাবে।
নীলটাই ভালো খেলছে প্রথমটা, নীলটা ভালো খেলছে।
এই বুক কাচ্ছি দা।
দুর্ধর্ষ গোল লক্ষ্য।
শরীর তো শরীরে বাড়েনি।
হ্যালো হ্যালো, একজন পরিবর্তন করলো, আমরা শান্তিপুরের এক খেলোয়াড় পরিবর্তন করতে দেখলাম।
জানিস শিবমকে মেন আটকাতে হবে।
আমরা কে নেমেছে আমরা জানিয়ে দেবো। আক্রমণে শান্তিপুর, আবার খেলা কিন্তু জমকালো খেলা চলছে।
হ্যান্ডবল দেবে না, হ্যান্ডবল
এখানে লেগেছে, এইখানটা। আমাদের তো এখানে লাগলে, আমাদের তো এখানে লাগলেও নিয়ে নিস।
অন্য জায়গায় দিয়ে দিত।
ছেলেটা খাইটে খেলতেছে ভালো।
হিরো
কে বাচ্চাটা? সাত নম্বর।
ওর পয়সা না লাগলেই গোল বাড়া।
হ্যাঁ, লিগে খেলা মতো খেলছে, মানে কাউন্টার অ্যাটাকে খেলা খেলেনি এরা। যেবার আমার গোল করতে হবে, এরা খেলছে কি বলতো, আমাদের টিমটা খেলেছে টাইম টু পাস করা নিয়ে খেলা, আমি বলে পায়ে পায়ে রাখি। হ্যাঁ, গোল যে অ্যাটাকে যে দুমদাম গোলে মারবো, দু একটাই খেলবো, ওরকম করে। তুই একটা গোল মিস করেছিস বাড়া।
হ্যালো
এ
বলবাড়ি
প্লেয়ারটা খারাপ না, প্লেয়ারটা খেলে
বেকার নামিয়েছে ওকে, গোল খেয়েছে, গোল
হ্যালো শ্রীকান্ত
ওই জায়গাতে মিস করা
শেষ করেছে, এরকম খেলা হলে ঠিক আছে।
একবার মঞ্চে আসবে। হ্যালো
নিয়েছে বলটা ভালো
বলটা সাত নম্বর দিয়ে দিতে পারতো।
চালতু, আট নম্বর খেলোয়াড় এক এক।
দিত, বলটা পরে মার দিতে পারতো।
বাবা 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 বাবা।
একটা ক্ষুধার্ত বাঘের মতো কিন্তু দুই দলে কিন্তু আক্রমণ প্রতি আক্রমণে ঝাঁপাচ্ছে গোল।
এখন মানে এদের টিমে খেলা দেখে মনে হচ্ছে আমাদের টিমটা কমাচ্ছে ঠিকই বলছিস, আমি তাই মনে করছি।
হ্যালো ওয়ান মিনিট আমাদের এইমাত্র উপেন সরকার অ্যাডিশনাল টাইমের সাংকেতিক চিহ্ন দিয়ে বলে দিলেন এক মিনিট অ্যাডিশনাল।
প্রথমে যখন মনে হয় মানে নীল দেখা নীল যদি যেতে ইয়ে হেরে যাবে।
হ্যাঁ, সাত নম্বরকে খেলা তোরা মারা বাল করছে মারা।
হ্যালো আমাদের এই সামনেটা একটু জায়গা রাখতে হবে। হ্যালো এখানে একটু ফাঁক রাখতে হবে।
কার্লোস লোসো মোসো এসব চলে না ওনার।
এক মিনিটের অ্যাডিশনাল টাইমে খেলা চলছে। কর্নার কিক, দেখা যাক এই কর্নার থেকে দ্বিতীয় গোল পায় কিনা। শেষ আক্রমণ বহরমপুর একাদশে ব্যাকপাসে দিয়েছে দিবসকে। আক্রমণে বলটা একটু বলটা একটু উঁচু।
আর এর সঙ্গে খেলা গোল নেচের মতন উঠবে।
আর রেফারিকে খেলা চালিয়ে যেতে বলবো। এবং শেষ এই খেলোয়াড়রাই কিন্তু টাইব্রেকারে শট মারবে। গোল
গোল।
গোদো টিম করে দিয়ে কিউরিয়া না কিউরিয়া।
গোল সঞ্জু।
ইউরিয়ার টিম করেছে।
টিম করে টাকা উঠছে জানিস তো।
সেভ!
ও লোম এ লম্বু মাল।
অমৃত।
ও হাত ভেঙে গেল। তাতে দেখতেই পাচ্ছে না সুকুমারকে অনেক, কোনো মাঠেই দেখতে পারলাম না।
গোল! কার্লোস সোরেন্সের গোলে আপাতত আগুয়ান।
জল
আপান্নটা লাগবে দেখ।
হ্যালো।
সেভ এবং জয়লাভ করলো বহরমপুর মুর্শিদাবাদ একাদশ। তারা টাইব্রেকারে তিন এক গোলে জয়লাভ করে।
এ গোলকিপার কিছু মনে গোলকিপার কিছু মনে করলো গোলকিপার। রাজ।